সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটু দূরত্ব যাচ্ছি। এখানে কুকুর একটা অলিভ রিডলি টার্টল কে ছিঁড়ে খাচ্ছে। আমরা এটাকে ক্যামেরা বন্দি করার জন্য চেষ্টা করতেছি। আমরা দূর থেকে যাচ্ছি যেন আমাদের অবস্থান সে টের না পায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সে কীভাবে খাচ্ছে। এটা মাত্রই হয়তো উঠছে, বেশি দিন হবে না, 2-3 দিন হবে। সে আমাকে লক্ষ্য করছে, আমাকে দেখে সে চলে যাচ্ছে। এখানে আরো 3-4টা কুকুর আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ নবী হোসেন। এটা হচ্ছে উত্তর সোনারপাড়া, দক্ষিণ সোনারপাড়া তেলপাড়াতে। এটা আজকে রাতের বেলাতে দুপুরে উঠছিল। দেখো, পুকুরে পাল্লার এখান থেকে মাঝখান থেকে এই জিনিসটা খাইয়ে ফেলছে, এখন মাছে করছে দেখো।
মানে ঘাড়ের অংশটা খেয়ে ফেলছে।
হ্যাঁ, এটা আবার
মানে খাওয়া শুরু করছে, অলরেডি খাওয়া শুরু করছে এবং খাবে। আমরা না আসলে হয়তো খেয়ে ফেলতো।
ওনার পা একটা, দুইটা, তিনটা, ঠিক আছে। এটা জালে পাইছিল, জালেদের বড় বড় ফ্যাশন বোর্ডের এই পাটা ভাঙা দিয়েছে, এর জন্য এই পানিটা কি হচ্ছে,
এই যে একটা, হ্যাঁ, একটা জালের মতো একটা কিছু আছে লাগানো, দেখতো এটা? এটা কি?
এটা হচ্ছে এটার গিয়া গোস্ত, মাংস কুকুরে খাইয়ে ফেলছে।
এটা, এটা, এটা?
এটা মাংস, এই যে চাম আর কি, চাম বলে আর কি এটা।
চামড়া।
চামড়া। দেখো, এই কাসিমটা যদি জিয়াতে থাকতো, একদম কম পারলে 100 থেকে 150 ডিম পারতো। এই কাসিমটা হচ্ছে দেশের সম্পদ।
এটা অনেক বড় কাসিম।
হ্যাঁ। কথা আছে না, ডাফা আছে মিঠা পানি, আল্লাহ তাআলার মেহেরবানি। এই কাসিমটা কোনো পানি নুনটা খাইতে পারে না, কচ্ছপটা খাইতে পারে। এটা যখন মারা যাবে, দেশের সম্বল কমে যাবে, এটা মনে করতে পারো।